إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى في كلام المجيد والفرقان الحميد: وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. صدق الله العظيم. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে অনেক মানুষ যারা নিজের কাজ নিয়ে এখন ব্যস্ত আছে, আল্লাহ তাআলার যে হুকুম এবং আহকাম আছে, যেদিকে আল্লাহ তাআলা তাদেরকে ডেকেছেন হাইয়া আলাস সালাহ বলে, কিন্তু মানুষ সেদিকে লক্ষ্য না রেখে নিজের কাজ নিয়ে ব্যস্ত আছে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন এবং আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে জোরে সোরে বলে আবার আলহামদুলিল্লাহ।
তো আমরা সারা জীবন জেনে আসছি আমরা মুসলমান, আমাদেরকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টির সূচনা শুরুলগ্ন হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আমরা যে মহাগ্রন্থ, আমাদের যেটা কিতাব, সেটা হলো আল কোরআন। তো রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে যে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, এর ভিতরেই বলে দিয়েছেন কোরআনের পরিচয়। আজকে আমরা সেই কোরআনের পরিচয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন সর্বপ্রথম বলতেছেন যে,
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى।
রব্বুল আলামিন যে কথা বলে, আমার রসুল যে কথা বলতেছে, আমি রব্বুল আলামিন আমি রসুলের কাছে নাজিল করেছি, ওই হিসাবে পাঠিয়েছি। সেই জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহীকৃত কথাই আমার নবী বলতেছেন।
কোরআনের ব্যাপারে গ্যারান্টি দিতে গিয়ে রব্বুল আলামিন বলতেছেন যে যদি আমার রসুল নিজের থেকে কোনো কথা বানিয়ে বলতো, তাহলে আমি রব্বুল আলামিন বললাম, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আমার নবী কোরআনের ব্যাপারে যদি কোনো কথা নিজে বানিয়ে বলতো, তাহলে আমি রব্বুল আলামিন নবীর ডান হাতকে চেপে ধরতাম, অথবা আমি রব্বুল আলামিন নবীর কণ্ঠস্বরকে কেটে দিতাম। তাহলে এখানে দেখেন রব্বুল আলামিন কোরআনের ব্যাপারে কি পরিমাণে দলিল দিয়েছেন এবং কি পরিমাণে সত্যায়ন করেছেন যে কোরআন তানজিলুম মির রব্বিল আলামিন, এই কোরআনকে নাজিল করা হয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। রব্বুল আলামিন বলতেছেন যে
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
আল্লাহ তাআলা বলতেছেন যে আমি মানুষের কাছে যে কোরআনকে নাজিল করলাম, যে কোরআন তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিন যে কোরআনকে নাজিল করলাম, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
আপনারা দেখতেছেন যে কোরআন আমরা তেলাওয়াত করতেছি, যে কোরআন আমরা পড়তেছি, যে কোরআন পঠিত হইতেছে, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। এ সম্পর্কে রব্বুল আলামিন আমাদেরকে দলিল দিতেছেন যে
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি,
ওই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা দেখতেছি যে সব মানুষ আল্লাহর কোরআনকে কোরআন হিসেবে মানে না। সকল মানুষকে আল্লাহর কোরআনকে কোরআন হিসেবে মানে? ইহুদিরা মানে, হিন্দুরা মানে, সকলে মানে। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে যদি কোরআনের ব্যাপারে কোরআনের ক্ষেত্রে যদি কেউ সুস্থ নজর দেয়, কেউ যদি সিহাতে নজর দেয়, সিহাতে কামেলা নজর দেয়, তাহলে তারা দেখবে এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এটা দেখবে যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। কিন্তু যদি কেউ নিজের মত পথ অনুযায়ী চলে কোরআনের দিকে নজর দেয়, তাহলে এটা যে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে তারা কখনোই টের পাবে না, তারা কখনোই বুঝতে পারবে না। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে কখনোই যারা জ্ঞানী আর যারা মূর্খ তারা কখনোই সমান হতে পারে না। কেননা জ্ঞানী মানুষ তার চলার মধ্যে পার্থক্য রয়েছে, তার হাঁটার মধ্যে পার্থক্য রয়েছে। কেননা জ্ঞানী মানুষের কাছে যখন আমার কোরআনকে তুলে ধরা হবে, তখন সে আমার কোরআনকে দেখে বলবে এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। কেননা রব্বুল আলামিন জায়গায় জায়গায় এটা বলতেছেন যে আমরা যদি কোরআনের কাছে প্রশ্ন করি, ও কোরআন, তুমি যে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছ, এটার প্রমাণ কি? তুমি প্রমাণ দাও, তুমি কিভাবে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হলে? কোরআন দেখেন প্রমাণ দিচ্ছে জায়গায় জায়গায় যে তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআন এখানে দলিল দিচ্ছে যে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, আমাকে নাজিল করা হয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। আমরা যদি বলি, ও কোরআন, আমরা মেনে নিলাম তুমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছ, আমরা মেনে নিলাম তোমাকে আল্লাহ তাআলা নাজিল করেছে, তুমি নাজিলের পূর্বে কোরআন কোথায় ছিলা আমাদেরকে জানাও। কোরআন তুমি নাজিলের পূর্বে কোথায় ছিলা কোরআন আমাদেরকে জানাও। কোরআন বলে যে আমি নাজিলের পূর্বে কোথায় ছিলাম শোনো, ফি লাউহিম মাহফুজ। কোরআন বলতেছেন যে আমি নাজিলের পূর্বে ছিলাম লাউহে মাহফুজে। এখানে কোরআন মানুষকে দলিল দিতে গিয়ে বলতেছেন যে ও মানুষ, হে জাতি, হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, আমাকে নাজিল করা হয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে, আমাকে নাজিল করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই ব্যাপারে রব্বুল আলামিন দলিল দিচ্ছেন জায়গায় জায়গায় যে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, আমি নাজিলের পূর্বে ছিলাম। কোরআন, আমি নাজিলের পূর্বে ছিলাম লৌহে মাহফুজে। এরপর যখন কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন বুঝলাম তুমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, বুঝলাম তুমি লৌহে মাহফুজে আছো কোরআন, তাহলে তুমি আমাদেরকে জানাও তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন বলে
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
কোরআনের কাছে যখন প্রশ্ন করলাম, ও কোরআন, তুমি লৌহে মাহফুজে ছিলেন, তুমি দুনিয়ার আগমন, দুনিয়ায় কবে আগমন করলে, কবে দুনিয়ায় তুমি আগমন করলে? কোরআন বললে যে আমি বললাম, শুনে রাখো জাতিরা, আমি দুনিয়ায় নাজিল হলাম রমজান মাসে, রমজান মাসে আমি দুনিয়ার মধ্যে নাজিল হলাম।